সাব্বির ভাই, কি দেখাচ্ছেন আজকে আমাদেরকে?
ভাই, আজকে ইউরোপিয়ান থেকে টপার নিয়ে আসি, ইউরোপিয়ান কোয়ালিটির টপার, যেটা হচ্ছে এক কুলিং ফাইবার দিয়ে আপনার এখন ঘুম হবে আরামদায়ক। ঘুম আসলো টপার আপনি ঘুম নিয়ে আসবে। কেন ভাই? ভিতরে ব্যবহার করা হচ্ছে একেবারে কোরিয়ান ফাইবার, কিন্তু একেবারে এখানে কোনো লুকোচুরি কোনো কিছু না, পেট্রোলিয়াম ফাইবার। এই ফাইবারটা আপনি ভিজাবেন বাসায় পানি দিয়ে, তারপরে বুঝতে পারেন যে এই ফাইবারের কি কারিশমা। কিন্তু একেবারে এক কথা বলা যায় এক ফাইবারের কারিশমা এই জন্যই করা হয়েছে, যেটা হচ্ছে কখনো আপনাকে আরামদায়ক ফিল দিবে 100%, শেষ শীত লাগবে না। আর এই টপার সাইজটা হচ্ছিল 5 বাই 7, 6 বাই 7 কিন্তু একেবারে। আর এখানে কিন্তু 4 ইঞ্চি পর্যন্ত ফিটনেস থাকবে। প্লাস আপনি আমার কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু। এছাড়াও প্লাস আমাদের প্রত্যেক টপারের নিচে কিন্তু বেল সিস্টেম করা আছে, যেটা আপনি বেল দিয়ে কিন্তু ওভারলক করে দিতে পারবেন কিন্তু। প্লাস কাপড় তো 12 কটন কাপড় কিন্তু 100% দোসারে কিন্তু একই কাপড়টা ব্যবহার করেছে। যেটা 5 বাই 7 সেটা প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, আর যেটা 6 বাই 7 সেটা প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা। আপনি এছাড়া আমাদের কাস্টমাইজ করে নিতে পারেন। প্লাস আমাদের টপারটা কখনোই বসবে না কিন্তু, একেবারে আরামদায়ক তুল তুলে পাবেন কিন্তু। বাট আপনি যেখানেই ব্যবহার করেন না কেন আপনি ঘুম আসতে বাধ্য করবে এই টপার কিন্তু। এইসব টপার কিন্তু 5 স্টার হোটেলে ব্যবহৃত হয় কিন্তু।